এই বীজ প্রথম এই যে কৃষি অফিসারের মাধ্যমে সেক্টর রুহুল আমিন ওর মাধ্যমে কৃষি অফিসার এই যে মাধ্যমে আমরা দিচ্ছে। প্রতিদিন এই রাস্তা দিয়ে যা লোকজন যা সবাই এখানে একটু সময় দেয়, তাকে দেখে।
সকল লোকজনই এর প্রতি খুব আগ্রহ দেখাচ্ছে। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা আমাদের কৃষি অফিসে বা মোবাইলের ফোনের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করছেন। এর পুষ্টি গুণাগুণ যাচাই করার পরে যদি দেখা যায় যে সাধারণ ধানের চেয়ে পুষ্টি গুণাগুণও ভিন্ন এবং আমাদের দেহের জন্য উপকারী, তখন দেখা যাবে একটা বিরাট আলোড়নও হইতে পারে। কারণ এখন পর্যন্ত ধানের যে অবস্থা, আমরা আশা করতেছি ভালো ফলন হবে। প্রতি গোছায় 18 থেকে 20টা পর্যন্ত কুশি এসছে। কিছুদিনের মধ্যে হয়তো থোর আসবে। আমরা তারপরে পরিপূর্ণভাবে বুঝতে পারবো যে কীরকম ফলন হয়, পুষ্টি গুণাগুণ কেমন এবং এটা সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার মতো কিনা।